চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
মানবতাবাদী দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত সোমনাথ হোরের শিল্পকর্ম সময় ও মাধ্যমের গণ্ডি ছাড়িয়ে গেছে। তার চিত্রকলাগুলি শুধু দৃশ্যমান শিল্প নয়, তা এক একটি জীবন্ত অভিব্যক্তি, যেখানে সংগ্রাম, যন্ত্রণা, সহনশীলতা ও করুণার নিঃশব্দ ভাষা প্রতিফলিত হয়। সরলরেখা ও সংযত রঙের মাধ্যমে তিনি যে গভীর অনুভূতি প্রকাশ করতেন, তা আজও দর্শকদের নাড়া দেয়। সম্প্রতি ভারতের এই প্রখ্যাত চিত্রশিল্পীর আঁকা ছবির এক অসাধারণ প্রদর্শনী অনুষ্ঠিত হয়। প্রদর্শনী সম্পর্কে চিত্র সংগ্রাহক ও কিউরেটর সৌনক চক্রবর্তী জানান,
অদ্ভুত অদ্ভুত সুন্দর ছবি, সুন্দর এখানে অন্য আপনারা ছবিগুলো যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে এমন সব রেখা এখানে ব্যবহৃত হয়েছে যেখানে একটা স্কাল্পচারাল কোয়ালিটি ধরা পড়েছে। কারণ উনি তো একই অর্থে একই সঙ্গে স্কাল্পচার এবং পেইন্টার ছিলেন, তো সেই সব ছবিতে সেই স্কাল্পচারাল কোয়ালিটিও কিন্তু ধরা পড়েছে। আর তার সঙ্গে কিছু কিছুতে আছে যেগুলো এক অ্যাবস্ট্রাক্ট, একদম বিমূর্ত। কারণ উনি যে গ্রাফিক্স করেছেন, সেখানে যেসব বিমূর্ত ভাবনা চিন্তা সেগুলোও এখানকার ছবিতে রয়েছে, যেগুলো কিনা এসেছে পেন অ্যান্ড ইঙ্ক এবং কিছু কিছু ক্ষেত্রে পেন্সিল ড্রয়িংস। তো এই সবের মিলমিশ নিয়ে প্রায় 25 থেকে 26টা ছবি এবং অদ্ভুত শান্তিনিকেতনের সুন্দর কখনো একটা গাছ, কখনো বা ছাগল, কখনো তার মা এবং সন্তান, ছাগল মা এবং তার সন্তান, কখনো বা রাস্তার একটা করুণ দৃশ্য যেটা হয়তো কলকাতা শহরই বা, এই সব নিয়েই এই অদ্ভুত সুন্দর এবং অতি উল্লেখযোগ্য প্রদর্শনী।
আয়োজকদের পক্ষ থেকে দেবজ্যোতি মুখোপাধ্যায় জানালেন,
দেবভাষার এই প্রদর্শনীতে শিল্পী সোমনাথ হোরের বিভিন্ন সময় পর্বের মোট 25টি কাজ রয়েছে। বিভিন্ন সময় পর্বে বলতে 60-এর দশক, 70-এর দশক এবং 80-র দশক, এই তিন পর্বের রেখাচিত্র। এই প্রদর্শনীর নাম When Lines Came from Life, জীবন থেকে যখন রেখারা, এরকম রেখারা এসেছিল, সেই রেখাচিত্র নিয়ে এই প্রদর্শনী, যার মধ্যে একদিকে একদম লোকজীবন, প্রান্তিক মানুষের জীবন এবং তার সঙ্গে নানা রকম তার ভালোবাসার প্রাণী জগৎ, সেই তাদেরই মূলত ছবি। মানে যাদের যেসব ছবির সামনে গিয়ে দাঁড়ালে আমাদের ভালো সুন্দর নয়, বলা যেতে পারে অমোঘ। তার কারণ হলো মানুষের একদম মানুষকে, প্রকৃতিকে, প্রাণী জগৎকে তিনি যেভাবে দেখেছেন তার সঙ্গে সঙ্গে সেসব জিনিস চলেছে। ফলে এইসব রেখায় মানে এক অর্থে তার সারা জীবনের দেখাই সংযুক্ত হয়ে আছে, সারা জীবনের অভিজ্ঞতা সংযুক্ত হয়ে আছে। এবং এই প্রদর্শনী দেখতে দেখতে একটি কথাই, একটি উদ্ধৃতি মনে পড়ে। শিল্পরসিক এবং লেখক গোপালকৃষ্ণ গান্ধী সোমনাথ হোরকে অপূর্বভাবে মূল্যায়ন করেছিলেন তার এক লেখায়। সেইখানে এক জায়গায় তিনি বলেছিলেন, সোমনাথ হোর শিল্পীর অধিক একজন শিল্পী। এই যে রেখাচিত্রগুলির মধ্যে দিয়েও এক একটি রেখাচিত্রের সামনে দাঁড়ালে সত্যি এই কথাটির অর্থ বোঝা যায় কেন সোমনাথ হোর শিল্পীর অধিক একজন শিল্পী।
ঘড়ির কাঁটায় বিকেল 5টা 15 অথবা 10:30 বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে DD Bangla র পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান camera cholche।
দেখতে দেখতে 25 বছর। সময়টা ছিল 2000 সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন camera cholche। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera cholche মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর 25 বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন camera cholche, দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল 5টা 15 মিনিট এবং রাত্রি 10:30টায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, camera cholche .2000@gmail.com। কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
25 বছরে পা রাখল শতাব্দী নৃত্যায়ন। মোহিত মৈত্র মঞ্চে এই উপলক্ষে আয়োজিত হল বিশেষ অনুষ্ঠান।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণী, এ জীবন পূর্ণ করো। সেই আগুনের পরশমণির ছোঁয়া।
সম্মাননা দেওয়া হয় পদ্মশ্রী প্রাপ্ত দুই শিল্পী গুরু দুর্গাচরণ রণবীর ও গীতা মাহালিককে।
Attained worldwide recognition, felicitating our Guru Ma, Arati Ranveer.
Thank you, thank you so much.
Padma Shri Guru Srimati Geeta Mahalik Madam will be conferred with Shatabdi Srishti Samman 2025 by
Guru Bahan, Srimati Gayatri Ranbir, and my Jiju, Sri Manoranjan Samal, and my husband, Manojit Dev, and my father, he always has been a backbone behind my mother. Always he has.
পরিবেশিত হয় ওড়িশি, ভরতনাট্যম, সত্রিয়া ও কুচিপুড়ি নৃত্য।
ক্রীড়া রদিন্না জলে।
নন্দ পুଅ କଳା।
জগদানন্দ সমস্ত সুখিনঃ ভবন্তু। ॐ শান্তি। ॐ শান্তি। ॐ শান্তি।
সংস্থার তরফে নৃত্যশিল্পী শতাব্দী মল্লিক জানান,
আজ এই অনুষ্ঠানটি যেটা আমরা পরিবেশন করছি আমাদের শতাব্দী নৃত্যায়নের 25তম অ্যানিভার্সারি, মানে আমরা আজ সিলভার জুবলি সেলিব্রেশন করছি। আর এই উপলক্ষে আমরা গুরু শ্রী দুর্গাচরণ রণবীর, যিনি নাকি এই বছরের পদ্মশ্রী প্রাপ্ত করবেন, পদ্মশ্রী অ্যাওয়ার্ড, ওনাকে আমরা চিফ গেস্ট হিসাবে নেমন্তন্ন জানিয়েছি এবং উনি আসছেন। আর তাছাড়া আমাদের এই প্রোগ্রামে আমরা সম্মান জানাচ্ছি গুরু শ্রীমতী পদ্মশ্রী গুরু শ্রীমতী গীতা মাহালিক জিকে এবং প্রফেসর ওম প্রকাশ ভারতীজিকে। ওনাদেরকে আমরা আমাদের শতাব্দী নৃত্যায়নের পক্ষ থেকে শতাব্দীর সৃষ্টি সম্মান এবং শতাব্দীর কালাবন সম্মান আমরা তাদেরকে ওই সম্মান দিয়ে সম্মানিত করছি। আর এছাড়াও আমাদের এই যে ফেস্টিভ্যালটা হচ্ছে, এটা একটা অ্যানুয়াল ডেও, যেটা শতাব্দী নৃত্যায়নের ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন প্রকারের ওড়িশি নৃত্যের বিভিন্ন কোরিওগ্রাফি পরিবেশন করবেন। এবং আমরা শুধু তাই নয়, দেশ এবং বিদেশ থেকে আমরা যেরকম বাংলাদেশ থেকে আমরা বিভিন্ন নৃত্যশিল্পী, ক্লাসিক্যাল আর্টিস্টদেরকে, ডান্সার্সদেরকে আমরা ডেকেছি, আমন্ত্রণ জানিয়েছি, তারা নিজেদের ক্লাসিক্যাল ফর্মকেও এখানে প্রেজেন্ট করবেন, যেরকম নাকি সত্রীয়, ওড়িশি, কুচিপুড়ি, ভরতনাট্যম, এই চারটা ফর্মও দেখানো হবে।
Camera চলছে।
পশ্চিমবঙ্গের কয়েকজন প্রতিভাবান শিল্পীর উদ্যোগে আয়োজিত চিত্র প্রদর্শনী রিদমস সত্যিই এক মনোমুগ্ধকর শিল্পানুভব। নামের সঙ্গে একেবারে সাযুজ্য রেখেই এই প্রদর্শনী যেন রং, আবেগ ও সংস্কৃতির এক ছন্দময় সুর তুলে ধরে, যা বাংলার শিল্পচেতনার প্রকৃত প্রতিফলন। জলরং, তেলরং ও অ্যাক্রিলিক মাধ্যমে আঁকা চিত্রগুলির বৈচিত্র্য দর্শকদের মুগ্ধ করে। বিশেষ করে মাইথোলজির উপর ভিত্তি করে আঁকা কিছু চিত্র নিঃসন্দেহে মন কাড়ে। প্রদর্শনী সম্পর্কে শিল্পীদের পক্ষ থেকে শেখর রঞ্জন দত্ত জানান,
এখানে আমরা মোটামুটি 11 জন এখানে অংশগ্রহণ করেছি। বিভিন্ন প্রান্ত থেকে আমরা এসেছি। কোচবিহার আলিপুর থেকে একজন এসছে, এখানে মালদা থেকে একজন এসছে, কলকাতা থেকে কয়েকজন এসছে, আর আমরা কোচবিহার থেকে 3-4 জন মিলে আমরা এই প্রদর্শনীটা করেছি। আমাদের প্রদর্শনীতে তেল রং, জল রং, অ্যাক্রিলিক রং এবং বিভিন্ন মিশ্র মাধ্যম নিয়ে এবং সংযুক্ত আছে আমাদের এখানে কিছু স্কাল্পচারের কিছু কাজ আছে, যেগুলো আয়রন বেস স্কাল্পচার আছে। এই সর্বমোট 36টা ছবি নিয়ে আমরা এই প্রদর্শনীটার উদযাপন করেছি।
Camera চলছে।